আলফুল বলে ঠিক আছে তুলেছেন আল্লাহর জন্যে তো না লোক দেখানোর জন্যে এটা যেন আল্লাহর জন্য হয় সামনে সময় আসলে আপনি এই হাতটা দেখাবেন যে আমি হাত তুলেছিলাম পরান যেন কায়েম হয় পরান তো ফেরেস এসে কায়েম করে দিয়ে যাবে বলেন অন্যান্য ধর্মের যারা আছেন নাকি ভয় পান আমাদের কি হবে কি হবে মানে আপনারা আরো আরামে থাকবেন যে জুলুমের শিকার হয়েছিলেন এসানে আমরা মন্দির ভেঙে দোষ দেয় মুসলমান সুতরাং এইটা আর হবে না যদি এইটা থাকে আল্লাহ বলেন কোন হিন্দু দেবতাকে পর্যন্ত গালি দিবা না যেখানে দেবতাকে গালি দেওয়া নিষেধ মন্দির ভাঙা গালি যাবে এটা আপনি কায়েম করতে পেন দেশে আপনি অন্য ধর্মের তাই কি আপনি এটা পক্ষে আসেন আপনিও নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে কোরআনে কারিম যদি সত্যি দেশে কায়েম হয় মেয়েরা যে উল্টাপাল্টা ধারণা করে ধারণা একটাও থাকবে না সব চাইতে বড় নিরাপদে থাকবে তারা মেয়েদের কোনো গ্যারান্টি পাওয়া যাচ্ছে না নিরাপদে থাকবেন আপনারা এই জন্য ওই জায়গায় যদি যেতে হয় একশো জনের একান্ন জন মানুষ লাগবে একশো জনের কতজন জন একান্ন জনের ভেতরে যদি এই যশোর কেশবপুর মনিরামপুরে কেউ আসে ফিরিয়ে দেবেন অবশ্যই আপনাকে চেষ্টা করা লাগবে আপনি এইটার পক্ষে আসেন কারণ এইটা যদি ওখানে যায় আপনি নিরাপদে থাকবেন মায়ের কোলে শিশুর মতো আলিহে ওনার এলাকায় যখন হিন্দুরা আমি তো সময় বাসে অথবা এই করিমন এই সময় গাড়ি তো ছিল না ওই সময় যে রিক্সায় উঠতাম ভ্যানে উঠতাম হিন্দুরে জিজ্ঞাসা করলে বলতো আমরা আছি এই মাওলানা থাকা কালীন মায়ের কোলে যেমন শিশু ফাঁকে কি করে আছে একটা হিন্দু যদি আলিমের কে কথা বলতে পারে অথচ এই দেশের বহু মুসলমান নাম ধারী জানে মেয়ে আলেমের ফাঁকি চেয়েছে তার ভেতরে অবৈধ বিচারপতি মালিক একজন শাহরিয়ার কবির একজন জাফর ইকবাল এক কথা বলছে না কেন মানুষ নামে কলঙ্ক না আজকে এই শয়তানদের নামে দেখলাম কে যেন মামলা দিয়েছে একটা দিলে হবে না এদের নামে এক হাজার করে মামলা দেওয়া হবে বহু শয়তানি করেছে এই সতেরো বছর ব্যারিস্টার সম্ভবত মানুষের ভেতরে পড়ে

নবীজিকে প্রশ্ন করা হয়েছে হে নবী মমিন আমি আমি বসবো কি করে আল্লাহর নবী বলে নিদার সার্বাতকা হাসানা তো কাকা সাজিয়া তো কাহুয়া মুকমিন তোমার যখন ভালো কাজগুলো আনন্দ দেবে যে আমার ভালো লাগে ভালো কাজ করলে আমার আনন্দ লাগে আমি সব পাই আর অন্যায় কাজ দেখলেই তোমার কষ্ট লাগবে জালেমদের কথা বললে তোমার কাছে কষ্ট লাগবে তখন বুঝবে যে তোমার ভিতরে ইমান আছে সুতরাং আজ আপনি ইমান আছে কিনা কাদা সারফের ইমামের কাছে জিজ্ঞাসা করা লাগবে না নিজের কাছে জিজ্ঞাসা করেন ভালো কাজ দেখলেই ভালো লাগবে অন্যায় দেখলে আপনার কাছে কষ্ট লাগবে বসবেন আপনার সিটা পটা হলেও ইমান আছে আর যদি ভালো কাজ দেখলে হয় অন্যায় কাজ দেখলে যদি আপনার কষ্ট না লাগে আপনি হোস করতে পারেন এ দরবেশের বেশের মতো আপনার ইমান আমি সরো সারের সাথে গিয়েছিলাম ওই সময় শুনেছি দর বেশ খাবার ওই যে আবার আছে ওইটা আরে আছে এই যে এবার গিয়েছিলাম আমরা সোনামো দরবেশ নাকি ওখানে আছে একেবারে সব সময় কাবার পাশে টাওয়ারে থাকে ওখানে কাবা দেখে তো বাংলাদেশ সবচাইতে বেশি টাকা আত্মসাত করেছে সেটা বত্রিশ হাজার উনত্রিশ হাজার কোটি উপরে একটু না উনত্রিশ হাজার টাকা এবং কোটি টাকার উপরে খরচ হয়েছে পদ্মা সেতু বানাতে কেউ কেউ বলেছে বত্রিশ হাজার আর ওই শয়তানের এক ব্যাংকের টাকা আছে বাইরের দেশে বত্রিশ চৌত্রিশ হাজার কোটি টাকা টাকাগুলো যদি এখন ফেরত নিয়ে আসা যায় আরেকটা একটা পদ্মা সেতু বানানো যাবে যারা খালি চেল্লা নিজের টাকায় পদ্মা সেতু তোমার বাবার টাকা টাকাগুলো সব এইভাবে আত্মসাৎ করি করে বাইরে পাঠিয়েছে বেগম পাড়া বানিয়েছে আর এদিকে বলে যে একটা সেতু বানাতে পারে না এখনো চার পাঁচটা সেতু বানানোর টাকা ব্যাংকে পড়ে আছে শুধু এই শয়তান ডাক্তার মোহাম্মদ ইউনুস সাহ সারা দায়িত্বে আছেন আরো কঠোর হওয়া লাগবে এই শয়তানদের টাকা নিয়ে এসে এখন জনগণের কাজে লাগেন এই রাস্তা দিয়ে আসা যাচ্ছে না এই রাস্তা তো সময় সোহাটা খাওয়া লাগবে পানি এসে যশোর কেশবপুর মনিরামপুর সাহো সারা অনেকেই পানি আছে এদের টাকা পয়সা করলে নাকি রাস্তা খারাপ দরকার রে রাস্তার নাম আমাদের গাড়ি আসতে পারে আমি আরো সাইকেল আসছে এখানে আমাদের উচিত হচ্ছে আল্লাহ যেহেতু ডাক্তারটা কিনতে চাচ্ছে না শুধু মমিনটা এখানে আমরা মমিন হতে চাই আপনি দেখবেন আপনি মমিন আছে কি ভালো কাজ দেখলে না আনন্দ লাগবে অনলাইন দেখলাম না খারাপ লাগবে প্রথমে আল্লাহ কিনতে চেয়েছেন দাম হিসাবে যেটা আপনি দিয়ে কিনবেন তার এক নাম্বারে আনফুসা হোম আমাল হোম জান এবং মাল জান কিনতে চান আল্লাহ যেহেতু আল্লাহ পাক নিজে এখানে ক্রেতা অবশ্যই তিনি দেখে শুনে কিনবেন পসা অবৈধ না এরকম জিনিস কিনবেন এই জন্য আমাদের জীবন যেন না হয়ে না যায় জালেমদের মতো আমাদের জীবন যেন অবৈধ হয়ে না যায় আমাদের জীবন যেন উল্টা পাল্টা লাইনে চলে নষ্ট হয়ে না যায় না পাক পবিত্র টাটকা জীবন আমরা তৈরি করতে চাই জীবন যদি কেউ পবিত্র করতে চায় তাহলে দুইটা পদ্ধতি আছে এক নাম্বারে তার জীবনে করান থাকা লাগবে দুই নাম্বারে তার জীবন টারোশনের পাবন্দী হওয়া লাগবে